হ্যালো বন্ধুরা, আজকে বিশেষ শিশুর মায়েদের জন্য সহজ একটি রেসিপি নিয়ে এসেছি। যে আমরা যারা বিশেষ শিশুর মায়েরা থাকি তারা কিন্তু খুব একটা সময় পাই না রান্না করে বাচ্চাদের জন্য কিছু খাওয়াবো বা হেলদি কিছু করার খুব একটা সময় পাই না। যার জন্য আজকে খুব সহজে কিভাবে কোনো ঝামেলা ছাড়া, রুটি বানাতে ঝামেলা হয় বা একটা তরকারি ডিশ তৈরি করতে ঝামেলা হয়, সেটার জন্য আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। বলতে পারো এটার নাম কি? এটা এটা দেখতে এই যে ভাপা পিঠার মতো, কিন্তু ভাপা পিঠা নয় এবং বানাতে ভাপা পিঠার মতো কোনো ঝামেলাও নেই। তো সেই রেসিপিটা আজকে দেখাবো। আর অর্ক ইয়াম্মি ইয়াম্মি খাবারটি কিভাবে খাচ্ছে তাই দিই। এই যে ইডলি খাবারের জন্য রেডি। এটা ডাল, দই আর ডাল দিতে হবে। আসলে টক ডাল, আমার এটা টক ডাল না, টক ডালটাই এটার সঙ্গে খায় সবাই। তো চলুন দেখি অর্ক আর অর্ক টিচার কেমন মজা করে খায়। অর্ক এখন খাওয়ার জন্য রেডি। অর্কর ফেভারিট স্যার আর অর্ক, ঠিক আছে? তাহলে খেয়ে টেস্ট করে দেখো তোমার তো ফেভারিট ডিশ কেমন লাগে। এই যে অর্ক ঝাঁপিয়ে পড়েছে ইডলির উপরে। একটু টক টক না স্যার?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। অর্ক কেমন হয়েছে? হাসি দেখেই বোঝা যায় কেমন হয়েছে। অর্কর খুব প্রিয় এটা, অর্কর জন্য আমি এখন শিখলাম। এটা কেমন সফট হয়েছে নাকি শক্ত?
সফট হয়েছে।
সফট হয়েছে। এই যে অর্ক ঠাকুররাও খাবে। দেখো দেখো কিভাবে খাচ্ছে অর্ক বাবা, মুখের মধ্যে লাগিয়ে টাগিয়ে।
সহজে ইডলি বানানোর জন্য সেদ্ধ চাল না ভিজিয়ে আমি গুঁড়ো করে এনেছি, ভিজিয়েও গুঁড়ো করে আনা যায়। এখন আমি এখানে চেলে নেব সিদ্ধ চাল আর বিউলির ডাল, যেটা মাসকালাই ডালও বলে, সেটা আমি এখন চেলে নেব। চেলে স্টোর করে রেখে দিলে মানে এটা দিয়ে যে কোনো সময় তৈরি করা যায়। তো প্রথম পদ্ধতিটা হচ্ছে এটা ভালো করে চেলে নিতে হবে, তাহলে ইডলিটা অনেক টেস্টি হবে, ফ্লাফি হবে, সফট হবে, কোনো এক্সট্রা কোনো কিছু দিতে হবে না, শুধু এটা একটু চেলে নিলেই হয়ে যাবে। এই যে আমি সিদ্ধ চালের গুঁড়া আর বিউলি ডালের গুঁড়া মেশিন থেকে ভাঙিয়ে এনেছি, এনে এই যে চালনিতে চেলে সুন্দর করে রেখে দিয়েছি। ব্যাস এইটুকুই কষ্ট, আর কোনো কষ্ট নেই। তারপরে বানানোর প্রসেসটা একদম সহজ, হেলদি ফুড, খুব সহজে আপনার ব্রেকফাস্ট হতে পারে, লাঞ্চ হতে পারে, সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখাচ্ছি সেটা।
আমি এখানে 2 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ ডালের গুঁড়ো মিক্স করে নিয়েছি। তারপর জল দিয়ে ধীরে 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 নেড়ে নেড়ে এটাকে মিক্স করে নিলাম। এটা একেবারেই পাতলা হয়ে যাবে মিক্সিংটা। একেবারে পাতলা হয়ে যাওয়ার পরে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর এই যে এরকম একদম লিকুইড টাইপের হয়ে আসবে, একেবারে তেলতেলে না, একটু মাখা মাখা থাকবে। তো সেটা একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে 10 ঘন্টা বা 8 ঘন্টা থাকলে, মানে আমি যদি সকালে খাই তাহলে 8টা 9টার দিকে, রাত 8টা 9টার দিকে বক্স এরকম করে বক্সে রেখে দিতে হবে। আর যদি বিকেলে খাই তাহলে সকাল ঘুম থেকে উঠে 8টার দিকে করে দিলেই হবে। এই যে এরকম করে একদম টাইট করে বক্সে ভরে রাখতে হবে। আমি যখন বক্সটা খুলবো তখন কিন্তু এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে।
এটা পরদিন সামান্য একটু লবণ দিয়ে মিক্স করে নিলেই হবে।
সেটা মানে একদম খুললেই ভুস ভুস করে বেরিয়ে চলে আসবে দ্বিগুণ হয়ে।
যেটা পরদিন সামান্য একটু লবণ দিয়ে মিক্স করে নিলেই হবে।
তো সেটা আবার ওই যে পাত্রে করেছিলাম তার থেকে একটু বড় পাত্রে নিতে হবে, যাতে নিয়ে একটু সামান্য একটু লবণ, আর কিচ্ছু না, একদম লবণ পরিমাণ মতো, আর কিছুই দেওয়া যাবে না।
অল্প একটু লবণ দিলাম, যাতে আন্দাজ মতো লবণ দেবেন। এটা আমি যখন ভিজাবো তখন অবশ্যই একটি এয়ারটাইট, মানে বাতাস যেন না ঢোকে সেরকম বক্সে রাখতে হবে।
দিয়ে সেটা এরকম নেড়ে চেড়ে তারপর স্টিম করে নিতে হবে।
আমি একটা টিফিন বক্সে মুখটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো এটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এটা ফুলবে, প্রচুর ফুলবে, কারণ বিউলির ডালটা ফুলে ওঠে।
এভাবে ছোট ছোট বাটিতে নিয়ে স্টিম করে নিলেই এটি সুন্দর করে ফুলে উঠবে এবং খুব সফট হবে, যেটা আপনার শিশু খুব সহজেই খেতে পারবে, গলা আটকাবে না, চাবানোরও খুব কষ্ট নেই। যে লিকুইডটা এভাবে করে বাটিতে দিয়ে বাটিগুলো পাশে চুলায় এমনি করে রেখে দিলেই হবে।
এটা আমি এভাবে দিয়ে দিয়েছি। এখন একটু পরিমাণে দিলে হবে, এটা ফুলে হয়ে যাবে।
যে এরকম স্টিম হবে,
ঢাকা দিয়ে রাখতে হবে।
ঢাকা দিয়ে দিয়ে, তো ঢাকনা ওঠানোর পরে দেখুন এই যে কীরকম ফুলে উঠেছে। তো এটিকে নামানোর পরে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপর এই কিছুক্ষণ রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। তখন এরকম, আর গরম গরম উঠালে ওটা লেগে থাকবে।
ইডলির সঙ্গে আমি যে টক দইটা দেব, তাতে তার উপর দিয়ে শুধু একটু কারি পাতা আর
তারপর এর সঙ্গে আমি দই দিয়ে খাওয়াতে পারি। যদি টক দই হয় সেখানে একটু কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে খাওয়ানো যায়, আবার মিষ্টি দইও দেওয়া যায়, যে যেরকম পছন্দ করে।
সর্ষে দিয়ে একটা ফোড়ন করে তার উপর দিয়ে শুধু ছড়িয়ে দেবো, তাহলেই হবে। সেটাই দেখাচ্ছি।
তারপরে টক ডাল, চাটনি, নারকেলের চাটনি,
এই যে ছোট একটা কড়াই নিলাম,
ধনেপাতার চাটনি, এগুলো দিয়েও করা যায়।
একটুখানি তেল,
তো টক দইটা যদি হয় তাহলে একটু সর্ষে আর আদা আর কারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে তার উপরে একটু ছড়িয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর ফ্লেভার হবে। এরপর এটা থেকে চামচ দিয়ে একটু উপর দিয়ে একটু গরম গরম তেলটাই চামচ দিয়ে উপর দিয়ে একটু দিয়ে দিলেই হবে। তাহলে সুন্দর একটা কারি পাতার গন্ধ আসবে। অনেকে আবার কারি পাতার গন্ধ পছন্দ করে না, তো না দিলেও হবে। টক দই দিয়ে না খেয়ে মিষ্টি দই দিয়েও খাওয়া যায়। তো অর্ক আবার পছন্দ করে কারি পাতা। যাই হোক, আপনার বাচ্চার যেটা পছন্দ সেই অনুযায়ী খাওয়াবেন। তো এই যে রেডি হয়ে গেল, খাওয়ার জন্য রেডি। এখন অর্ক খাওয়া শুরু করে দেবে।
এই যে ইডলি খাবারের জন্য রেডি। এটা ডাল, দই আর ডাল দিতে হবে। আসলে টক ডাল, আমার এটা টক ডাল না, টক ডালটাই এটার সঙ্গে খায় সবাই। তো চলুন।